কেউ না থাকলেও আপনার জন্য আল্লাহ আছেন। কখনো কি মনে হয়েছে সবাই আপনাকে ভুলে গেছে? যেখানে যান হৃদয়ের ভেতর একটা শূন্যতা, একটা নিস্তবতা আপনাকে ঘিরে ধরে। মানুষ চলে যায়, প্রিয়জন দূরে সরে যায়, বন্ধুরা বদলে যায়, কিন্তু একজন আছেন যিনি কখনো আপনাকে ফেলে যান না। তিনি কে? তিনি হলো মহান আল্লাহ। যখন রাতের অন্ধকারে আপনার চোখ ভিজে ওঠে, মানুষ দেখতে পায় না, কিন্তু আল্লাহ দেখেন। যখন মন ভেঙে হাজার টুকরো হয়ে যায়, মানুষ বুঝতে পারে না, কিন্তু আল্লাহ জানেন। যখন সবার দরজা বন্ধ হয়ে যায়, আল্লাহ বলেন, আমি কাছে আছি, ডাকো আমাকে। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। যখন আপনি বলার মতো কাউকে খুঁজে পান না, আপনার কান্না কেউ যে শোনেন, তিনি হচ্ছেন রহমান রহিম পরম দয়ালু আল্লাহ। মানুষের সাথে সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক ভাঙে না। আপনার প্রতিটি দুঃখ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি লুকানো কান্না সবই তার জানার মধ্যে আছে। তাই মনে রাখুন, আপনি একা নন। মানুষ না থাকলেও আল্লাহ আছেন সব সময় আপনার সাথে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।